এটা তো হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা অ্যাক্ট্রেসেরই ড্রিম যে শাকিব ভাইয়ের সাথে স্ক্রিন শেয়ার করবে। সো ওই জায়গা থেকে এটা আমারও ড্রিম, আমিও হচ্ছে মেইন ক্যারেক্টারে তার সাথে স্ক্রিন শেয়ার করবো। তারপর বাকিটা হচ্ছে ইনশাআল্লাহ যদি হয় আপনাদের সাথে জানাবো।
আর আপনি যেহেতু শাকিব ভাইয়ের সাথে কাজ করেছেন, দেখেছেন কাছ থেকে, তা শাকিব ভাই কেমন কোঅপারেট করে তার কোয়ার্টিস্টদের সাথে?
Actually as a co artist হিসেবে সে অনেক ভালো ছিল, অনেক বেশি সাপোর্টিভ ছিল। আর সে যেহেতু অনেক সিনিয়র আর্টিস্ট, আমাদের মেগা স্টার, সো ওই জায়গা থেকে হচ্ছে তার সাপোর্টের কারণেই হচ্ছে আমরা পুরো টিমটা এত গুছিয়ে কাজ করতে পেরেছি, যেহেতু মেইন রোলটাই তার ছিল। সো সাকিব ভাই খুবই খুবই বেশি সাপোর্টিভ ছিল, সবাইকে হচ্ছে মানে একটা ফ্রি জোন করে দিয়েছে যাতে আমরা সবাই সবার ক্যারেক্টারটা ইজিলি তার সামনেও আমরা রোলটা প্লে করতে পারি।
দরদ সিনেমা করতে গিয়ে এমন কোনো মধুর স্মৃতি রয়েছে যেটা আসলে আপনাকে এখনো মনে পড়ে আপনার এখনো?
আমার একটাই স্মৃতি শুধু মনে পড়ে যে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম স্টার্টিং থেকে, যেহেতু সিনেমার ডিসিশনটা আমার খুবই মানে অল্প সময় নেওয়া হয়েছে। তো আমি হচ্ছে যখন থেকে ডিসিশন নেই যে আমি এই কাস্টিংয়ে এই সিনেমাটা করব, তখন থেকে আমি এত বেশি নার্ভাস ছিলাম। আর আমি যে স্ক্রিপ্টটা প্রথমে হাতে পাই সেটা হচ্ছে একদম হিন্দিতে ছিল, বলিউডের, যেহেতু আমার ম্যাক্সিমাম ক্যারেক্টার হচ্ছে রাহুল দেব বা বলিউডের আর্টিস্টদের সাথে। ওই জায়গা থেকে আমি এটা বলবো যে আমি ওইখানে স্ক্রিপ্ট এতবার পড়েছি, মানে এতবার পড়েছি যে আমি হয়তো আমার বড় বড় এক্সামেও এত বই পড়ি নাই। এটাই হচ্ছে আমার সবচাইতে বেশি memorable. Thank you, thank you.
Okay okay. আপু, দরদ সিনেমা নিয়ে আপনার কেমন প্রত্যাশা আশা করছেন?
Dorod cinema নিয়ে প্রত্যাশা হচ্ছে, যেহেতু আজকে আমাদের ফ্রাইডেতে দরদ রিলিজ হয়েছে, আর আজকে হচ্ছে আমরা রিলিজ ডেট থেকে নিয়ে প্রতিদিনই প্রায় দর্শকের সাথে বসে আমরা হল ভিজিট করছি। প্রত্যেকটা সিনেপ্লেক্সেই আমরা যাচ্ছি, দর্শকের সাথে বসে আমরা সিনেমাটা দেখছি। আর আমরা হচ্ছে মানে সিনেমা দেখার পাশাপাশি।